Urban two point zero আমরা চাই না শুধু আগরতলা শহরে হোক, আমাদের নাইনটিন প্লাস যে একটা এএমসি প্রায় বিশটি নগর শাসিত যে সংস্থা, সেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে আরবান যে সেইগুলো কিন্তু বাস্তবায়ন হচ্ছে, সেগুলো গ্রাউন্ডিং হচ্ছে। প্রায় একাশি হাজার বিয়াল্লিশটি বাড়ি এর মধ্যে অনুমোদন দেওয়া হয়েছে, সবকটা কমপ্লিট হয়নি, প্রায় চুয়াত্তর হাজারের উপরে সম্পূর্ণ হয়েছে, বাকি ছ হাজার এখনো আন্ডার কনস্ট্রাকশন। এই যে কাজগুলো হচ্ছে এর জন্য দু হাজার উনিশ এবং দু হাজার বাইশ সালে ত্রিপুরা সেরা পারফরমেন্স রাজ্য হিসেবে পুরস্কার অর্জন করেছে। ত্রিপুরা এখন ভারতবর্ষের মানচিত্রে এত ভালো কাজ করছে, একের পর এক যে ফ্রন্ট রানার রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে নীতি আয়োগের মাধ্যমে। আপনারা সবাই জানেন প্রায় থ্রি হান্ড্রেড ফিফটির উপরে বিভিন্ন আঞ্চলিক এবং আমাদের ন্যাশনাল লেভেলে আমরা কিন্তু পুরস্কার পেয়েছি। আমাদের নগর পঞ্চায়েতে সাত সাতটা পুরস্কার পেয়েছি। আমাদের যে উদয়পুর ডিস্ট্রিক্ট হোক আবার বা আমাদের গোমতী ডিস্ট্রিক্টে হোক বা আমাদের যে ব্লকগুলো আছে আমাদের বিভিন্ন ব্লক, সেই ব্লকগুলোর মধ্যে আমরা কিন্তু ভালো কিন্তু সেখান থেকে পুরস্কার পাচ্ছি আমরা। তো সব জায়গায় আমরা এখন সারা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী যে বারবার বলছেন যে এত ভালো কাজ কি করে করা হচ্ছে। আপনারা এর মধ্যে দেখেছেন যে ডিরেগুলেশনের মধ্যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা কিন্তু টপ পারফরমেন্সে গেছি এবং আমরা ফার্স্ট হয়েছি সেখানে। এবং চিফ সেক্রেটারি যে মিটিং হয়েছে, আমাদের চিফ সেক্রেটারি মহোদয়কে সেখানে পিপিটির মাধ্যমে কি করে এত তাড়াতাড়ি ডিরেগুলেশন সে সম্ভব হয়েছে সেগুলো বলার জন্য ওনাকে পিপিটির মাধ্যমে বলতে হয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী বলছেন इतना छोटा राज्य अगर कर सकते हैं तो आप लोग इतना बड़ा बड़ा राज्य क्यों नहीं कर सकते। তো এই যে বিষয় একের পর এক, এবং এখানে নিত্যজি আছে, ওনাকে ইনভাইট করেছিল বিহার থেকে যে আপনি আসুন, কি করে আপনার এইভাবে আপনারা এই যে ডিরেগুলেশন করলেন, কিভাবে করলেন। তো সেখানে উনি গিয়েছিলেন, উনি এসে আমাকে বলেন একদম কিছুই করেনি বিহারের মতো জায়গায়, ছোট রাজ্য, কিন্তু আমরা এত সিরিয়াসলি আমরা কাজ করি, যে কারণে এই রেজাল্টগুলো আমরা এখানে পাচ্ছি। প্রায় পাঁচশো আগরতলা স্মার্ট সিটি মিশনে প্রায় পাঁচশো একাশি কোটি টাকার উপর আমরা কাজ হয়েছে। এর মধ্যে প্রায় পঁয়ষট্টিটি প্রকল্প আছে, তার মধ্যে ইন্টিগ্রেটেড কমান্ড সেন্টার, উজ্জয়ন্ত প্যালেসের সংস্কার। আজকে উজ্জয়ন্ত প্যালেসের এটা তো এগুলো দিয়ে সংস্কারও প্রয়োজন, প্রচুর পয়সার প্রয়োজন। আগে তো জরাজীর্ণ অবস্থায় আছে, কিন্তু হাত দিলেই বিপদ, তখন এই আবার বলবেন যে এই হয়েছে সেই হয়েছে। সংস্কার আমরা করছি। এমবিবি লেকে নতুন করে সাজানো হয়েছে, আপনারা দেখেছেন অলরেডি। টি রেরার মাধ্যমে আমরা দু হাজার উনিশ সাল সেটা চালু হয়েছে, দু হাজার দুইশো দশটি প্রকল্প এর মধ্যে রেজিস্ট্রি হয়েছে এবং সাঁত্রিশটি এর মধ্যে স্বচ্ছতার সাথে ট্রান্সপারেন্সির মধ্যে কমপ্লিট হয়েছে, আর চৌত্রিশটি সাঁত্রিশটির মধ্যে চৌত্রিশটি সমাধান হয়ে গেছে।
স্বচ্ছ ভারত মিশন আরবানের কথা যদি বলি, মোস্ট ক্লিন স্টেট রাজ্য হিসাবে দু হাজার বাইশ সালে আমাদের এই মিউনিসিপ্যালিটি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে মোস্ট ক্লিন স্টেট হিসাবে ওনারা কিন্তু সেখানে গিয়েছেন। সেখানে গিয়ে ওনারা এই সেখান থেকে প্রাইজ নিয়ে এসছেন এবং সেটা কেন পেয়েছেন? সারা ত্রিপুরার তিনশো চৌত্রিশটি ওয়ার্ডে একশো শতাংশ বাড়ি বাড়ি বর্জ্য যে পদার্থ বিতরণ, সেটা হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন পয়েন্ট এসেছে। এশিয়ান ডেভেলপমেন্টের সহায়তা আমরা ত্রিপুরা আরবান প্ল্যানিং এবং ডেভেলপমেন্ট অথরিটি, যেটা টুডা বলছি আমরা, সেখানে বিভিন্ন যে বারোটি শহরে তিনশো পাঁচ কিলোমিটার পাইপলাইন, পঁচিশটি ডিপ টিউবওয়েল এবং আয়রন রিমুভারের যে ব্যবস্থা, চারটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, উনিশটি ওভারহেড রিজার্ভার, আঠারো কিলোমিটার রাস্তা, আটচল্লিশ কিলোমিটার ড্রেন ইত্যাদি করা হয়েছে। আমাদের যে মাস্টার প্ল্যান ছিল না এতদিন ধরে, আমরা এখানে মাস্টার প্ল্যান তৈরির কাজ অলরেডি প্রায় শেষের পথে এবং শুধু আগরতলা না, এই বিশটা শহরেই আমরা সেটা মাস্টার প্ল্যান প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। Tripura land pooling and plot reconstitution policy আমরা ঘোষণা করেছি। যারা বর্ধিত পৌর যে এলাকা হয়েছে সেগুলোতে অ্যাকচুয়ালি সেটা ইলেকশনের জেতার জন্য এগুলো বর্ধিত করা হয়েছে, আসলে কিন্তু মানে মিউনিসিপ্যালিটির যে সুযোগ সুবিধা সেগুলো দেওয়া হচ্ছে না। আমরা বলেছি এগুলোকে কিন্তু আমরা সমস্ত রকমের সুযোগ সুবিধা দিতে হবে এবং উপনগরী স্যাটেলাইট টাউনশিপ স্কিমের আওতায় আপনারা।